আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে আপনার পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। টেলিগ্রামের কিছু গোপন সেটিং আছে যেগুলো ঠিক না করলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার ফোন নম্বর চুরি হয়ে যেতে পারে, অচেনা লোক আপনাকে স্প্যাম করে বিরক্ত করতে পারে, এমনকি আপনার পার্সোনাল লাইফ একদম শেষ হয়ে যেতে পারে। নাইনটি নাইন পার্সেন্ট লোক এই সেটিংগুলো জানেই না, আর এর ফলে প্রতিদিন বড় বড় ক্ষতির শিকার হচ্ছেন। আজকে আমি আপনাদেরকে কয়েকটা ডেঞ্জারাস সেটিং দেখাবো এবং বলবো এক্ষুনি এই সেটিংগুলো ঠিক করে নিন প্রাইভেসি বাঁচাতে হলে। এক মুহূর্ত দেরি না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, না দেখলে পরে অনুশোচনা করবেন। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবেন। তো সেটিংগুলো ঠিক করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রাম অ্যাপসে আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো সরাসরি উপরে বাম দিকে মেনু বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর নিচ থেকে আপনারা সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। এরপর এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এরপরে নিচে সিম্পলভাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে যাবেন। যাওয়ার পরে একটু নিচে চলে আসবেন বন্ধুরা। আসার পরে বন্ধুরা এখানে প্রাইভেসি দেখতে পাচ্ছেন, নিচে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন who can see my phone number. এখানে যদি আপনারা এভরিওয়ান দিয়ে রাখেন তাহলে সবাই আপনার ফোন নাম্বার দেখতে পারবে। যদি আপনারা মাই কন্ট্যাক্ট দিয়ে রাখেন তাহলে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা আপনাদের ফোন নাম্বারটা দেখতে পারবেন। আর যদি নো বডি দিয়ে রাখেন তাহলে কেউই আপনার ফোন নাম্বার দেখতে পারবে না। এক্ষেত্রে আমি এটা নো বডি করে দিলাম। এভরিবডি করে দেওয়ার পর ব্যাকে চলে আসলাম। এরপরে দেখতে পাচ্ছেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে যদি আপনি এভরিবডি করে দেন তাহলে সকলেই আপনাকে দেখতে পারবে যে আপনি কতক্ষণ আগে অনলাইনে ছিলেন। ওকে, এরপরে যদি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখেন তাহলে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই দেখতে পারবে যে আপনি কতক্ষণ আগে কতক্ষণ পর্যন্ত আপনি অনলাইনে ছিলেন বা কতক্ষণ আগে অফলাইনে চলে গেছেন, এটা দেখতে পারবে। আর যদি নো বডি করে দেন তাহলে কেউই দেখতে পারবে না। তো আমি এটা নো বডি করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটোস, এখানে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যদি আপনারা এভরিবডি করে দেন তাহলে আপনাদের প্রোফাইলে যে প্রোফাইল পিকচারটা আছে ওই প্রোফাইল পিকচারটা সকলেই দেখতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্ট করে দেন তাহলে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই শুধু আপনাদের প্রোফাইল পিকচারটা দেখতে পারবে। আর যদি নো বডিতে রাখেন তাহলে কেউই আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পারবে না, আপনি যতই প্রোফাইল পিকচার দিয়ে রাখেন। সেক্ষেত্রে আমি চাইবো যে সকলেই যেন আমার প্রোফাইল পিকচারটা দেখতে পারে, এই জন্য আমি এভরিবডি করে দিলাম। তো ব্যাকে চলে আসলাম, আপনারা এটা নো বডি রাখতে পারবেন, আপনাদের পছন্দ মতো সেটিংগুলো করে নেবেন। এরপরে ফরওয়ার্ড মেসেজ দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবো। সেম একই রকম অপশন দেখতে পাচ্ছেন, everybody, my contact, nobody. Okay, তো এখানে যদি এটা এভরিবডি করে দেন তাহলে আপনাদের মেসেজ যদি কেউ ফরওয়ার্ড করে অন্য কাউকে পাঠায় বা অন্য কোনো গ্রুপে দেয় তাহলে ওই ফরওয়ার্ড মেসেজের উপরে আপনাদের নামটা শো করবে। তো এই যে এরকম করে নাম শো করবে। আর যদি মাই কন্ট্যাক্টে দেন তাহলে যারা আপনাদের কন্ট্যাক্ট লিস্টে আছে আর কি, তারা যদি ফরওয়ার্ড মেসেজ করে, হ্যাঁ, শুধু তারাই আপনাদের এই ফরওয়ার্ড মেসেজের উপরে আপনার নামটা দেখতে পারবে। এরপরে যদি নো বডি করে দেন তাহলে কেউই আপনাদের নামটা দেখতে পারবে না। সেই ক্ষেত্রে আমি এটা এভরিবডি করে দেবো। আমি এভরিবডি করে দিলাম, আপনারা আপনাদের মতো সেটিংগুলো করে নেবেন। এরপরে কলস দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন who can call me, আপনারা যদি এটা এভরিবডি করে দেন তাহলে সকলেই আপনাদেরকে ফোন দিতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্টসে দেন তাহলে শুধু আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই আপনাকে ফোন করতে পারবে। আর যদি নো বডি করে রাখেন তাহলে কেউই আপনাদেরকে ফোন দিতে পারবে না। এরপরে মেসেজ দেখতে পাচ্ছেন, এটা এভরিবডি থাকবে, আর ভয়েস মেসেজ এটাও এভরিবডি থাকবে, ঠিক আছে, আপনারা চেঞ্জ করতে পারবেন না। এরপরে বার্থডে দেখতে পাচ্ছেন, এখানে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন who can see my birthday. Okay, এর মানে হচ্ছে কারা কারা আপনাদের জন্ম তারিখ দেখতে পারবে, জন্মসাল দেখতে পারবে। তো আপনারা যদি চান সকলেই আপনাদের জন্মসাল বা ঠিকানা তারিখ এগুলো দেখুক, সেক্ষেত্রে এভরিবডি করে দেবেন। আর যদি মাই কন্ট্যাক্টসে দেন তাহলে কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই দেখতে পারবে। আর যদি নো বডি দেন তাহলে কেউই দেখতে পারবে না। আমি এক্ষেত্রে এটা নো বডি রাখলাম, ওকে, কেউ যেন না দেখতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন বায়ো, এখানে বন্ধুরা who can see my bio, অর্থাৎ আপনাদের প্রোফাইলে যে ডিসক্রিপশন থাকে একটা, ফেসবুকে যেমন থাকে আর কি, প্রোফাইলের নামের নিচে যে কোনো লেখা আপনাদের ডিসক্রিপশন, ঠিক আছে, সেম একইভাবে আপনাদের Telegram প্রোফাইলেও এরকম একটা ডিসক্রিপশন বা বায়ো থাকে। তো আপনারা যদি কোনো কিছু লেখেন বায়োতে, যেমন ধরেন I am a YouTuber, I am a freelancer, যেমনটা আমার কাছে আছে আর কি। তো এই ক্ষেত্রে আপনাদের বায়োটা কে কে দেখতে পারবে, অর্থাৎ ডিসক্রিপশন এভরিবডি দিলে সকলেই দেখতে পারবে, মাই কন্ট্যাক্টসে দিলে কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই দেখতে পারবে, নো বডি দিলে কেউ দেখতে পারবে না। এই ক্ষেত্রে আমি এটা এভরিবডি করে দিলাম। এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি খুব দ্রুতই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবেন। এরপর বন্ধুরা এখানে সেভ মিউজিক দেখতে পাচ্ছেন, আপনারা যদি কোনো মিউজিক সেভ করে রাখেন সেক্ষেত্রে এটা এভরিবডি করে দিলে সবাই দেখতে পারবে, মাই কন্ট্যাক্ট দিলে শুধু কন্ট্যাক্ট লিস্টেরগুলোই দেখতে পারবে, নো বডি দিলে কেউ দেখতে পারবে না। আমি এটা এভরিবডি করে দিলাম। এরপরে ইনভাইট দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন who can add me, এটা যদি আপনারা এভরিবডি করে দেন তাহলে সকলেই আপনাকে যে কোনো গ্রুপে বা যে কোনো একটা চ্যানেলে অ্যাড করে দিতে পারবে। এরপরে যদি আপনারা মাই কন্ট্যাক্টসে দেন, শুধু কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই আপনাদেরকে গ্রুপে অ্যাড দিতে পারবে। আর যদি নো বডি করে দেন তাহলে কেউই আপনাকে কোনো গ্রুপে বা কোনো চ্যানেলে অ্যাড দিতে পারবে না। সেক্ষেত্রে আমি এটা এভরিবডি করে দেবো, দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল টেলিগ্রামের আজকের সেটিং। তো পরবর্তীতে কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন বা টেলিগ্রামের কোন সেটিং নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।